হ্যাঁ
এটা তিনশো টাকা পড়বে এক জাত, একশো পিস আছে।
হুম
এখানে এটা ইয়ার এই যে লিপস্টিক ললি আছে, এটা এটা বাতি জ্বলে, বাচ্চারা খুব পছন্দ করে খায় ললিপপ।
হুম হুম
এখানে আপনার ই আছে, অলিম্পিক কোম্পানির ই আছে, পালস আছে, এক নাম্বার পালস।
চকলেট,
হ্যাঁ, অলিম্পিক কোম্পানির দুই ফ্লেভারে পাচ্ছে, হ্যাঁ এক নাম্বার।
এটা এক নম্বর। হুম তেঁতুল আর হলো যে ম্যাঙ্গো।
হ্যাঁ, এখানে ইন্ডিয়ান, এখানে ইন্ডিয়ান আধা কেজির ই আছে, ট্যাং আছে, ফক্স আছে, ফক্স পাতা, ফক্স টিন, এটা একশো বিশ টাকা পড়বে ফক্স।
হুম ট্যাং ফক্স, এগুলো কত করে ফক্স? একশো বিশ টাকা না?
জি, ওইখানে সাপারি আছে, ধরেন ওইখানে সাপারি আছে এখানে।
আচ্ছা, হ্যাঁ,
তারপর ওই যে ওইখানে আপনার ই আছে, আমল বাটার আছে।
Butter, butter Amul butter না?
হুম, Amul butter. জি, এটা আপনার কিনা পড়বে দুইশো বিশ টাকা।
এগুলো কত করে?
এটা এটা কিনা পড়বে আপনার ষাট টাকা করে, ষাট টাকা করে।
ষাট টাকা।
হ্যাঁ, আপনার নব্বই টাকা বিক্রি হয়।
আচ্ছা,
এটা লেয়ার আছে, এটা কিনা পড়বে আশি টাকা করে, আশি টাকা একশো চল্লিশ টাকা বিক্রি।
হুম হুম একশো চল্লিশ টাকা বিক্রি।
এখানে আদিবা জেলি আছে এক নাম্বারটা, এটা রয়্যাল কোম্পানির আছে, এটা আদিবা আছে, এটা এক নাম্বার আদিবা কোম্পানির।
হ্যাঁ
ওইখানে আরও ইয়ে আছে, গিফট বক্স আছে, অনেক পদের গিফট বক্স।
হ্যাঁ,
এখানে আপনার ইয়ে আছে, ট্যাং আছে দুই কেজি আলা, বাহরাইন দুবাই।
দুই কেজি ট্যাং কত?
জি, বাহরাইন দুবাই, এটা আপনার চোদ্দোশো বিশ টাকা পড়বে কিনা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই। হিউজ পরিমাণ কালেকশন দেখছি, মনোহরের কালেকশন আপনাদের দোকানে নাকি?
জি,
আচ্ছা, এগুলো কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
এগুলো আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট, এই ইম্পোর্টে আসে, আপনার ব্ল্যাকে আসে, আমাদের কোম্পানিগুলো এরা দেওয়া যায়।
মেলাগাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। তাহলে একটু আপনারা যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য একটু কিছু বলবেন?
তারা আমাদের কাছে আসবো, আমাদের কাছে দেখবে একবার হইলেও আসবে, আমাদের কাছে পরে আসতে হবে না।
হুম
একবার আসলে আমাদের সব কিছু আমরা বইলা দিব, বুঝাই দিব, এটাই ভাবে ভাবে এত আপনি এত আপনি নিবেন, কিনা পড়বে এত বিক্রি করবেন, দোকানদারকে এত দিবেন, এটা বললে তখন ওনারা সব বুঝাই দিলে একবার আসলে ওনারা বুঝবে, বুঝলে ওনারা নিয়ে নিয়ে সেল করতে পারবে হোলসেল।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দেন দোকানে।
আমাদের সবাই আট নং সুলতান ম্যানশন, বেগম বাজার, ঢাকা।
হুম বেগম বাজার, ঢাকা। আচ্ছা, তাহলে একটু প্রথম কি দেখাইবেন?
দেখেন এখান থেকে আপনি যেটা যে ইন্ডিয়ান কালেকশন আছে, এগুলা মিক্স নাট,
আচ্ছা, এই যে এগুলো দেখছি, এগুলো কি মিক্স নাট? এগুলো কত করে?
এগুলো একশো বিশ টাকা করে।
মানে এখানে কতটুকু?
এটা ছোট আছে বড় আছে, দুই পদের আছে, একটা হলো একশো বিশ, একটা হলো দুইশো বিশ।
এটা কত গ্রাম?
এটা হলো গ্রাম আছে হলো তিনশো, এমআরপি হলো তিনশো পঞ্চাশ টাকা এটি, গ্রাম আছে দুইশো পঞ্চাশ গ্রাম।
হ্যাঁ, দুশো পঞ্চাশ গ্রাম।
জি,
আচ্ছা, তারপরে এগুলো কি ভাই?
এগুলো হলো নিউটেলা ইটালিয়ান।
ইটালিয়ান না নিউট্রাল?
জি হ্যাঁ, এগুলোর কাছে হলো রুটি দিয়ে খায়।
এগুলোর কাজ কি? ও আচ্ছা আচ্ছা, রুটি দিয়ে খায় না?
জি, এগুলোর প্রাইস আপনার কিনা পড়বে ছয়শো বিশ টাকা।
এগুলো প্রাইস কত? এটা ছয়শো বিশ টাকা।
হ্যাঁ, এটা বিক্রি রেট আছে আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা, মানে বিক্রি করতে পারবে খুচরো বাজারে আটশো টাকা, পাইকারি নেবে ছয়শো বিশ টাকা।
এটা ইটালি থেকে ইম্পোর্টে আসে। হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, এই যে দেখছি এগুলো কি চকলেট?
এটা হলো কিন্ডার জয় বড় ডিম বলে আর কি, কিন্ডার জয় বড়, এটা সত্তর টাকা পিস কিনা পড়বে, একশো টাকা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে ভাই? সত্তর টাকা কেনা, একশো টাকা বিক্রি করতে পারবে।
জি,
আচ্ছা, এগুলো নাট কিডস না?
এগুলো নাট চিপ্স। জি, এগুলার দাম হইলো দুইশো বিশ টাকা কিনা পড়বে, আর আপনার পঁয়ত্রিশ পিস চল্লিশ পিসের মতো থাকবে, এটা দশ টাকা পিস বিক্রি হয়।
এগুলোর দাম কত? হুম দশ টাকা পিস বিক্রি হয় না?
হ্যাঁ
এমনি কেনা পরে কত করে?
হ্যাঁ, এভাবে কিনা পরে আপনার দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা পার পিস কত পড়ে তাহলে?
ঠিক আছে, জি, পার পিসে আপনার ছয় টাকার মতো কিনা পড়ে।
ছয় টাকা, ষাট টাকার মতো লাভ করতে পারবে। আচ্ছা, তারপরে এগুলো কি?
এটা হলো আপনার চকলেট সিরাপ ইন্ডিয়ান, এটা কিনা পড়বে চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হুম হুম চারশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা বিক্রি করে, এটা কোনো ডেট দেওয়া নাই, এটা এগুলা আপনার আপনার পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি করে অরিজিনালটা।
বিক্রি কতগুলো? আচ্ছা, যা বিক্রি করতে পারে।
বাংলাদেশে আছে ক্রাপেট, ওইটি কম দামের, কিন্তু এটা বাহিরের।
আচ্ছা, এটা বাহিরের অরিজিনালটা।
জি জি, এখানে কিটক্যাট আছে আপনার, আপনার মিল্ক বার আছে,
জি, তারপরে এই যে কিট দেখছি, হুম কিটক্যাট একটা, হুম কিটক্যাট একটা এদিকে নিয়ে আসেন একটা। কিটক্যাট কত করে এগুলো?
এটা কিনা পড়বে আটশো টাকা। হ্যাঁ, টু ফিঙ্গার লম্বাটা চল্লিশ টাকা বিক্রি হয়, ছাব্বিশ টাকার মতো কিনা পড়ে, চল্লিশ টাকা বিক্রি হয়।
আটশো টাকা না? হুম চল্লিশ টাকা বিক্রি হবে।
জি,
আচ্ছা, তারপরে?
তারপর এগুলো আমি তার এগুলো অনেকগুলো আছে। এটা হইলো আপনার দশ আর এস এর কিটক্যাট, এটা বিয়াল্লিশ পিস আছে।
হুম
এটা আপনার কিনা পড়বে হইলো আপনার ষোলো টাকা নব্বই পয়সার মতো। এটা বিক্রি হয় পঁচিশ টাকা, কেউ তিরিশ টাকাও বিক্রি করে।
পঁচিশ টাকা তিরিশ টাকা কেউ বিক্রি করে।
জি জি, এক পিস।
আচ্ছা, ডেলি মিল্ক?
এটা হলো সিল্ক, এটা হলো সিল্ক বাবলি, এগুলা বড় ছোট অনেক পদের আছে।
হুম হুম হুম
এখানে আপনার স্নেকার্স আছে, এখানে আপনার কিসপেলো আছে, ফাইভ স্টার আছে, অনেক পদের মাল আছে।
হুম হুম
আপনার সেনেগাস বড় ছোট তিন চার পদের আছে। আপনার হলদিরামের পাপড়ি আছে, মাছ আছে।
ওটা একটা নিয়ে আসেন তো দেখি। এটা এটা কি এটা?
এটা হলো হলদিরামের পাপড়ি।
হ্যাঁ, সম্পাটি না?
জি, সব পাপড়ি।
আচ্ছা আচ্ছা, এটা এটা কত?
এটা কিনা পড়বে দুইশো টাকা।
দুইশো টাকা কেনা পড়বে না?
হ্যাঁ, এটা এখানে চল্লিশ চারশো টাকাও বেচে, আমাদের হোলসেলে দুশো টাকা কিনা পড়বে।
চারশো টাকা বেচতে পারবে। আর হোলসেল দুইশো টাকা কেনা পড়বে।
এটা অরিজিনাল হলদিরামের পাপড়ি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল গ্রামের একবারে।
জি জি জি।
আচ্ছা, তারপরে ভাই
তারপর আর কোনটা দেখবেন?
এগুলো কি ভাই?
এটা রাশিয়ান সেনেগার্স।
রাশিয়ান সেনেগার্স। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক পিস একশো টাকা বিক্রি করে।
জি, এটা এক পিস একশো টাকা বিক্রি করে, একশো টাকা। হ্যাঁ, রাশিয়ান। হুম, এটা আমাদের এখান থেকে কিনতে গেলে সাতাত্তর টাকা কিনা পড়বে পিস, পিস কিনা পড়বে।
আচ্ছা আচ্ছা, সাতাত্তর টাকা পিস পড়বে কেনা।
হ্যাঁ, একশো টাকা বিক্রি করে দোকানদাররা।
আচ্ছা, একশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, ওখানে তো নিউট্রি লাইফ জুস আছে, একটা জুস দাও তো।
আচ্ছা, আমি হ্যাঁ হ্যাঁ
এটা নিউট্রি লাইফ জুস, এটা খুব ভালো মানের জুস। এটা আপনার দুইশো দশ টাকা কিনা পড়বে। এটা হ্যাঁ, এটা তিনটা ফ্লেভার আছে আপনার,
একবারে ফ্রেশ নাকি? হ্যাঁ, অ্যাপেল,
আপেল, আপনার বেদেনা, ম্যাঙ্গো।
বেদনা আর ম্যাঙ্গো না?
হ্যাঁ, তিনটা ফ্লেভারে খুব।
আচ্ছা, এই যে তিনটা ফ্লেভার আছে।
জি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওস আছে, ওস।
হ্যাঁ,
এখানে আপনার ইউরোগাম আছে, ইউরোগাম অনেক ফ্লেভার আছে।
এরকম এগুলো কত করে ভাই?
এটা একশো আশি টাকা করে কিনা পড়বে এক পিস।
আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা করে না?
হ্যাঁ হ্যাঁ, এক পিস একশো আশি টাকা পড়বে।
আচ্ছা,
বিশ পিস আছে এখানে, বিশ পিস আছে।
বিশ পিস আছে।
হ্যাঁ, এখানে কিংগাম আছে পঞ্চাশ পিস, এটা কিনা পড়বে দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা এটা কিনা পড়বে।
জি হুম হুম জি
এখানে নিউটেলা বলছে, এখানে ইন্ডিয়ান ইনো আছে, এখানে ম্যান্টোস আছে, ম্যান্টোস আছে, এটা ইন্ডিয়ান ছয়শো তিরিশ টাকা কিনা পড়বে।
হুম হুম ছয়শো তিরিশ টাকা না?
জি, ম্যান্টোস পঞ্চাশ পিস এখানে আছে।
আচ্ছা। হুম।
তারপর আপনার এখানে ফক্স আছে, ফক্স পাতা, ফক্স টিন, এটা একশো বিশ টাকা পড়বে ফক্স।
ফক্স, এগুলো কত করে ফক্স? একশো বিশ টাকা না?
জি, ওইখানে সাপারি আছে, ধরেন ওইখানে সাপারি আছে এখানে।
আচ্ছা। হ্যাঁ,
তারপর ওই যে ওইখানে আপনার ইয়ে আছে, আমল বাটার আছে।
Butter, butter Amul butter না?
হুম, Amul butter. জি, এটা আপনার কিনা পড়বে দুইশো বিশ টাকা।
এগুলো কত করে? দুইশো বিশ টাকা।
জি,
আচ্ছা।
তারপর এখানে দেখেন, এখানে আপনার প্রাণের টিচ চকলেট আছে, এখানে জেলে আছে।
হুম, টিক চকলেট কত করে এগুলো?
এটা এটা কিনা পড়বে আপনার ষাট টাকা করে, ষাট টাকা করে।
ষাট টাকা।
হ্যাঁ, আপনার নব্বই টাকা বিক্রি হয়।
আচ্ছা।
এটা এনে লেয়ার আছে, এটা কিনা পড়বে আশি টাকা করে, আশি টাকা একশো চল্লিশ টাকা বিক্রি।
হুম হুম একশো চল্লিশ টাকা বিক্রি।
এখানে আদিবা জেলি আছে এক নাম্বারটা, এটা রয়্যাল কোম্পানির আছে, এটা আদিবা আছে, এটা এক নাম্বার আদিবা কোম্পানির।
হ্যাঁ
ওইখানে আরো ইয়ে আছে, গিফট বক্স আছে, অনেক পদের গিফট বক্স।
হ্যাঁ।
এখানে আপনার ইয়ে আছে, ট্যাং আছে দুই কেজি আলা, বাহরাইন দুবাই।
দুই কেজি ট্যাং কত?
জি, বাহরাইন দুবাই, এটা আপনার চোদ্দোশো বিশ টাকা পড়বে কিনা।
আচ্ছা।
এখানে আপনার চোচো আছে বালতি বাইরের দেশের, এটা বা তেষট্টি টাকা পিস পড়বে কিনা, নব্বই টাকা বিক্রি।
হুম হুম হুম
এখানে আপনার ডিবরের তাল মিস্ত্রি আছে, ডিবরের এক কেজি আধা কেজি, তারপর আপনার দুইশো গ্রামের, এই যে দুইশো গ্রাম এটা, দুইশো গ্রাম এটা, হ্যাঁ দুইশো গ্রাম কিনা পড়বে আপনার পঁয়ষট্টি টাকা।
লিভারের। হুম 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 এই দুশো গ্রাম কত? হুম
এই আধা কেজিটা এটা এটা কিনা পড়বে আপনার একশো বিশ টাকা, আর এক কেজির ডাব কিনা পড়বে দুইশো বিশ টাকা।
হুম দুশো বিশ টাকা।
আমরা পাইকারি সেল করি। এটা এটা ফক্সটিন বলছিলাম, ফক্সটিন আছে।
হ্যাঁ
আর এখানে যে প্রাণের কালেকশন আছে আপনার, এটা তিনশো টাকা পড়বে এক জাত, একশো পিস আছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে এটা ইয়ার এই যে লিপস্টিক ললি আছে, এটা এটা বাতি জ্বলে, বাচ্চারা খুব পছন্দ করে খায় ললিপপ।
হুম হুম
এখানে আপনার ই আছে, অলিম্পিক কোম্পানির ই আছে, পালস আছে, এক নম্বর পালস।
চকলেট।
হ্যাঁ, চকবাজার তো অনেক দুই নম্বরের জিনিস পাওয়া যায়, কিন্তু এখানে অলিম্পিক কোম্পানি দুই ফ্লেভারে পাচ্ছে।
হুম এটা এক নম্বর।
হ্যাঁ, এক নম্বর।
হুম তেঁতুল আর হইলো যে ম্যাঙ্গো।
হ্যাঁ, এখানে ইন্ডিয়ান, এখানে ইন্ডিয়ান আধা কেজির ই আছে, ট্যাং আছে।
হুম ট্যাং আছে। ট্যাং কত করে এগুলো আধা কেজি?
জি, ট্যাং এটা কিনা পড়বে আপনার দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা না?
হ্যাঁ, এখানে ডিবানু চকলেট আছে, ওখানে ওই যে ললিপপ আছে,
হুম ললিপপ এগুলো কত করে?
এগুলো আপনার দুইশো তিনশো পঞ্চাশ টাকা পড়বে। আর ওই যে ওই যে ওইখানে আছে আবার বিড়াল, হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা হলো বর্তমানে ই বলে অয়েল কাপ বলে, অয়েল কাপ তিনশো সত্তর টাকা পড়বে কিনা, আমরা ষাট টাকা ধরতেছি।
তিনশো পঞ্চাশ টাকা। এই যে এগুলো বিড়াল। হুম ষাট টাকা ধরতে।
নতুন অবস্থায় দশটা ছাড় দিতেছি, আপনার ষাট পিস আছে, তিনশো ষাট টাকা কিনা পড়তেছে।
হ্যাঁ আচ্ছা।
তারপর ওইখানে উপরে আরো কালেকশন আছে, আপনি দেখেন।
হ্যাঁ, অনেকগুলো কালেকশন দেখছি।
হুম,
জি, ওগুলো কিরকম, কোনটা কত করে? ওই যে
এগুলা আপনার ক্রিম ফিল আছে আপনার তিনশো পঞ্চান্ন টাকা পরে একশো আশি পিস। জার জেলি আছে, তারপর ইন্ডিয়ান আইটিসির আপনার ই আছে, পালস আছে, সেন্টার ফুড আছে, এগুলো সব রানিং প্রোডাক্ট, যারা যারা দোকানে বিক্রি করে রানিং।
হুম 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 রানিং না?
যার যা লাগবে আপনি আমাদের কাছে আসলে আমরা বুঝে বলবো এবং দেখাই দিব, নিয়ে বিক্রি করতে পারবে।
রানিং মডেল। হুম। আচ্ছা, এ যদি একজনে দোকানে হোলসেল দেয়, দোকানে দোকানে হোলসেল দেয়, তাহলে কত টাকা পুঁজি লাগতে পারে প্রথম?
দোকানে দোকানে হোলসেলও করতে পারবে, আবার কোনো দোকানদার আসলে ওখান থেকে নিতে পারবে। দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা যে যেভাবে নিতে চায় ওইভাবে দিলে
মানে দশ হাজার টাকা নিয়ে যদি শুরু করে তাহলে করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ হবে। পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করলে হবে।
চাইলে পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা শুরু করতে পারবে।
দোকানে দোকানে হোলসেল দিতে পারে, যেহেতু মুদির মাল আপনাদের এখান থেকে পাইকারি নিয়ে তারা দোকানে দোকানে আবার পাইকারি দিতে পারে
জি জি। হ্যাঁ, এটা মুদি মাল না, এটা চকলেট আইটেমের, আপনার দেশি বিদেশি চকলেট আইটেম।
চকলেট।
হ্যাঁ, এটা আপনার নিলে এখান থেকে পাঁচ হাজার টাকা নিলেও একটা মানুষের আস্তে আস্তে শিখতে, ব্যবসা শিখতে পারবে।
হুম, মানে মনোহারি দোকানে এগুলো দিতে পারবে, সব দোকানে দিতে পারবে।
জি, সব দোকানে দিতে পারবে। জি।
আচ্ছা, তা দর্শক এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী একটা সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।